আমরা এখন নিয়ত করছি যে কখনো আর এই ধরনের ভিডিও বানাবো না। আমাদের দেখে মানুষ ভালো কিছু শিখবে, ভালো ভালো কন্টেন্ট দেবো। আশা করি আমার আইডিটা সবাই ঘুরে আসবেন, ঘুরে দেখবেন যে আমার আইডিটা ঠিক আছে।
তাদেরকে একটা কথাই বলি যে আমি ছেড়ে গেলে আমি একটা ভালো একটা জামাই পাবো, আমার সেই বিশ্বাস আছে, কিন্তু ওই বেচারা কি পাবে? তো অ্যামাউন্ট তার কাছেই থাক।
এরকম।
শাকিব খান তো বরাবরই হচ্ছে আমার ক্রাশ, ইভেন হচ্ছে আমি পাগলা ভক্ত যেটাকে বলে। আর তাকে নিয়ে গান গাচ্ছি, সেটা হচ্ছে ফিলিংস বলে বোঝাতে পারবো না। আর তার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে সোশ্যাল মিডিয়াতে একটি মেয়ে শাকিব খানের জন্য পাগল হয়ে গিয়েছিল এবং ইতিমধ্যেই তার অনেক কিছু আপনারা দেখেছেন, তার মিউজিক ভিডিও দেখেছেন এবং অনেক কিছু দেখেছেন। তো আজকে আমরা চলে আসলাম এবিসি মিডিয়া মিউজিক। তো এখানে এই যে মেয়েটি আসলে তার নামটা আসলে আমার মনে নাই, কেউ কিছু মনে করবেন না। তো আসলে সে কেন এখানে আসে তার আগে আমি সেজাদ ভাইয়ের কাছে আসলে জানবো কেন উনি এখানে আছে। তো ভাইয়া, উনি এখানে কেন?
ওর নাম হচ্ছে গিয়া সুমাইয়া রিমু। তো ওর এখানে আসার উদ্দেশ্য বা থাকার উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে গিয়া ও কিন্তু শাকিব খানের ডাইহার্ট ফ্যান। ইভেন অনেক শাকিব খান নিয়ে অনেক কমেন্টস করে সে ইতিমধ্যে আলোচিত সমালোচিত যেটাই বলেন, সে অনেক সমালোচনা আসছে। তো ওই জায়গার থেকে হচ্ছে গিয়ে যেহেতু শাকিব খানের আমিও কিন্তু অনেক ডাইহার্ট ফ্যান, তো ওই জায়গার থেকে আমি ফ্যানের জায়গা থেকে চিন্তা করছি একটা ফ্যান যেহেতু এত পাগলা ভক্ত, এ যেহেতু গান ভালো পারে, তার মানে ওকে দিয়ে একটা শাকিব খানের নামে একটা গান বানানো যায়।
কি কি কি?
মানে শাকিব খানকে নিয়ে একটা গান বানাইছি আমরা,
প্রিয় দর্শক, এটা কিভাবে সম্ভব?
এটা শিল্পী হচ্ছে ওই।
উনি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি সিঙ্গার।
আপনি সিঙ্গার, কি গান করছেন বলেন তো?
হ্যাঁ, আমরা হচ্ছে তুফানকে ডেডিকেট করে একটা গান গেয়েছি। তো এটা হচ্ছে ঈদের আগেই রিলিজ হবে, এবিসি মিডিয়া মিউজিক।
তো আসলে তুফান সিনেমা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখছেন তুফানের গতিতে কিন্তু সেটা এগিয়ে গিয়েছে এবং আপনারা টিজার দেখেছেন এবং তুফান সিনেমার যে সং, সেই সং দেখে কিন্তু আপনারা অনেকেই মানে অনেকভাবে মানে কি বলবো সেটা আর আমি বলতে চাচ্ছি না, ওনার অনুভূতিটি একটু জানবো। তো এই যে তুফানের টিজার দেখেছেন এবং আমরা গানও দেখলাম, আপনার কাছে এই বিষয়ে আপনি কি বলতে চান?
শাকিব খান তো বরাবরই হচ্ছে আমার ক্রাশ, ইভেন হচ্ছে আমি পাগলা ভক্ত যেটাকে বলে। আর তাকে নিয়ে গান গাচ্ছি, সেটা হচ্ছে ফিলিংস বলে বোঝাতে পারবো না। আর তার সিনেমার টিজার দেখা হয়েছে, মানে দেখে একদম মন ভরে গেছে। মানে আমি যেরকম মুভি তার কাছে হচ্ছে একজন সুপারস্টার হিসেবে আশা করি সেরকমই পেয়েছি। তো এখন হচ্ছে হলে গিয়ে দেখা যাবে যে আসলে মুভির কি অবস্থা। তবে আমি আরেকটা কথা বলতে চাই যে যেহেতু শাকিব খান আমার ক্রাশ, তাকে ডেডিকেট করে আমি গানটা গেয়েছি, আর ভাইয়াটা হচ্ছে আমাকে সেই সুযোগ করে দিয়েছে। তো
আচ্ছা, গানের আমরা দিয়ে একটা কলি শুনি, গানের এক কলি দুই কলি শোনান।
আমরা হচ্ছে গিয়া একটু এই রাখি, মানে জিনিসটা সারপ্রাইজ রাখি, বাট
হ্যাঁ বুঝছি,
হ্যাঁ একটু
দুইটা দুইটা কথা বলে দিই, যেটা হচ্ছে গিয়া দিয়েছি তোমাকে মন প্রাণ মন, তুমি আমার হিরো শাকিব খান, দিয়েছি তোমায় মন প্রাণ মন, তুমি আমার মনেরই তুফান।
খান।
ঠিক আছে, গানটার
মানে বাকিটা দেখতে হলে আপনাদের কিন্তু যেতে হবে এবিসি মিউজিক মিডিয়া স্টেশনে। বলেন।
আর হচ্ছে উনি তো আমার রেগুলার লাইফের।
না না, সেটা আমি পরে জানবো, আমি ওনার পরিচয় ওনার মুখ থেকেই শুনবো। ভাই আমরা সোশ্যাল মিডিয়ায় ঢুকতে পারতেছি না ভাই আপনাদের কারণে, বুঝছেন?
অবশ্যই অবশ্যই,
এই আসে এই এমনি করে ছবি এমনি করে করতেছেন, এমনি করে করতেছেন, এমনি করে করতেছেন, ভাই ঘটনা কি? উনি আপনার কি হয়?
না, আসল কথা হয়েছে গিয়া বর্তমান সময়ে মনে করেন আপনার হাজব্যান্ড ওয়াইফ কথা আছে যে অন্য কিছু নাই করি, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের সাথে ঘরে বৈশা কাছাকাছি ভিডিও বানানো যায়।
কি কি বললেন আপনি?
মানে মানুষকে যতটুকু,
ওনার আপনি ওনার কি হন?
আমার ওয়াইফ,
কি আপনি আপনার ওয়াইফ এটা?
হ্যাঁ আমার
হ্যাঁ এটা হচ্ছে আমার শাকিব খান।
তা আপনি নিজেই তো বললেন আপনি বিয়ে হয় না, আপনি শাকিব খানকে বিয়ে করতে চান। এই যে কত ইন্টারভিউতে কত কিছু বললেন
আচ্ছা আমি সেটা বলি নাই, আমি বলছি কি যে আমার হাজবেন্ড আছে, তা যখন কেউ আমাকে জিজ্ঞেস করে যে আপনি আবার কেন বিয়ে করতে চান, তখন আমি তাদেরকে একটাই কথা বলেছি যে টেস্ট সবসময় একরকম থাকে না, একটু এক্সচেঞ্জ করলে ভালো হয়।
ডিফারেন্ট। ভাই এই যে কথাগুলো যে বললো আপনার বউ, আপনার কষ্ট লাগে না ভিতরে?
না কষ্ট লাগে না, কারণ ও আমার কাছে সবসময় আছে, ভালো মন্দ আমরা দুজনে শেয়ার করি, আর সব কিছুই আমরা জানি যে না আমরা যাই করি দুজনে সহযোগিতায় করি, ওর পরামর্শ নিয়ে করে, ও একটা কিছু করলে আমার পরামর্শ নিয়ে করে। তা আসলে আমরা অনেক হ্যাপি এই জীবনে। তো আমরা এই ভেবেই আমরা দুজনে কিছু ভিডিও বানাইছি টিকটকে বা প্লাস ওই যে ফেসবুকে। এখন আপাতত ভিডিওগুলো নেই, কারণ যারা পছন্দ করে না এই জন্য আমরা একটা প্ল্যাটফর্মে আছি, এই কারণে ভিডিওগুলো ডিলিট করে দেওয়া হয়েছে। তো আশা করি এই ধরনের ভিডিও আর কেউ দেখতে পাবে না। কিছু কিছু মানুষ এটা ডাউনলোড করে ছেড়ে দিছে, তাদের আইডি থেকে দেখেন, আমাদের আইডি থেকে কোনো ধরনের ভিডিও দেখতে পাবেন না।
মানে মূল কথা আপনারা ভাইরাল হওয়ার জন্য যা কিছু করা দরকার, মাল মশলা সবকিছু
না না,
না না না,
দিয়েছেন, এখন টোটাল ভাইরাল
ভাইরাল হওয়ার জন্য না,
ভাইরাল হওয়ার জন্য
হয়ে গেছে।
আমি বলছি এটা হচ্ছে কি যে আমি হচ্ছে ওর কোলে বসে একটা ভিডিও করেছিলাম মেবি, হ্যাঁ কোলে বসেই তো ওইটা ভাইরাল হয়েছে।
না, আমরা ও দুষ্টুমি করে বানানো হয়েছে।
হাজবেন্ডের কোলে আপনি বসতেই পারেন, এটা কোনো ব্যাপার না,
বসতেই পারেন, যেমন ছোটবেলা কোলে উঠেছি বাবা মার কোলে, এখন বিয়ে হয়েছে, এখন তো জামাই একটু কোলে নিতেই পারে, সেটাই তো স্বাভাবিক। তো যেহেতু দর্শক,
কিন্তু কোলে নেওয়াটা তো স্বাভাবিক ছিল না, মানে দর্শকের কাছে স্বাভাবিক ছিল না।
না না, ও ভিডিওতে যে কোলে নিছি, এর ভিডিওর বাইরে প্রতিদিন ওকে কোলে নি।
না না না, ও আমাকে আদর করে কোলে, হ্যাঁ কোলে নেয়, হ্যাঁ
না না, সেটা সমস্যা না, আপনার ওয়াইফকে আপনি কোলে নেবেন।
তো একদিন আর কি ভিডিওর ভিতরে আর কি প্রকাশ করলাম, কিন্তু এটা যে এই পরিমাণ ভাইরাল হবে এটা আসলে বলতে আমরা জানতাম না।
মানে অনুভূতি শেয়ার করলাম, আমরা অনুভূতিটা শেয়ার করলাম।
আসলে আপনারা যেগুলো করছেন, যাই করছেন না করছেন আগে পরে, এখন এগুলোর জন্য এই যে যারা আসে সোশ্যাল মিডিয়াতে, কারণ সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা বড়রা থাকি না, এখানে কিন্তু ছোট ছোট বাচ্চারাও থাকে, তাদের আসলে অনেক কিছু শেখার আছে, বোঝার আছে।
বাচ্চারাও থাকে,
যদি আপনাদের এইসব ভিডিওগুলো দেখে তাদের কিন্তু আস্তে এই ছোট ছোট বলা মানে ছোটতেই পাকনা হয়ে যাবে।
হয়ে আসছে অলরেডি। ওরা কিন্তু
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বের হয়ে গেছে।
হচ্ছে গিয়া আগে অনেক ভিডিও ছিল যেগুলো আসলে দেখার মতো না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
যে ওই ভিডিওগুলো কিন্তু ওরা রিমুভ করে দিয়েছে। হয়তো এখন পাবলিশড হইতেছে, এটা অন্য অন্য ফেক পেজ থেকে পাবলিশ করতেছে।
না বুঝে করছি আর
আমি রিকোয়েস্ট করবো যারা এই কাজগুলো করতেছেন, ওদের ভিডিওগুলো নিয়ে পাবলিশ করতেছেন, আগের ভিডিওগুলো পাবলিশ করতেছেন, এগুলো প্লিজ রিমুভ করবেন। কারণ আমি কিন্তু ওদের সাথে কাজ করতেছি ওই চিন্তা ভাবনা থেকে না, আমি কাজ করতেছি যে ওরা হচ্ছে গিয়া একটা পজিটিভ মেন্টালিটি, পজিটিভ ভাইবে আগাক।
মানে একটা মানুষ একটা সময় অন্যরকম ছিল, জানি তারা ভালো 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 পরিবেশে ভালো জায়গায়,
হ্যাঁ হ্যাঁ, ভালো নিজেকে ভালোভাবে প্রেজেন্ট করতে পারে, আগে যাই করুক, এখন থেকে যেন ভালোভাবে প্রেজেন্ট করে নিজেকে সুন্দরভাবে।
যে কোনো মানুষকে সুযোগ দেওয়া উচিত, মানে ভুলগুলা তারে যে শুধরানোর সুযোগ করা উচিত, তাই তো?
হ্যাঁ, রাইট রাইট, ওই জায়গায় শুধরানোর যেটা করা ওই জায়গা থেকে
হ্যাঁ,
আমিও বলবো যে এই ভিডিওগুলো ডিলিট করে দেন, কারণ আমরা এখন সামাজিকতা মেনে আমরা খুব সুন্দর সুন্দর ভিডিও করি।
আরেকটু ভাই একটু বলি, আরেকটু জিনিস যোগ করলে আপনাদের জন্য ভালো হবে। কি যেন বলতেছিল
তো আশা করি আমি এই ধরনের ভিডিও কখনো বানাবো না। আমার আইডিতে বর্তমানে নাইও, যেগুলো আছে মানুষের আইডিতে আছে।
এগুলো সোশ্যাল।
তো এই আমরা এখন নিয়ত করছি যে কখনো আর এই ধরনের ভিডিও বানাবো না। আমাদের দেখে মানুষ ভালো কিছু শিখবে, ভালো ভালো কন্টেন্ট দেবো। আশা করি আমার আইডিটা সবাই ঘুরে আসবেন, ঘুরে দেখবেন যে আমার আইডিটা ঠিক আছে।
তো শাকিব খানের সাথে মুভি না করা পর্যন্ত আমি হচ্ছে মিডিয়া ছাড়বো না।
আচ্ছা, যেখানেই যাই শুধু শাকিব খানের নিয়ে পড়ে আছে কেন? শাকিব খান তোমার কিছু দিছে?
হ্যাঁ, এই যে তার সাথে মুভি
টাকা পয়সা দিছে? একটা মুভি করার চান্স দিছে? তাহলে এতদিন আমি তোমার সাথে উপস্থিত ছিলাম না কোনো সাংবাদিকের সামনে, আজকে আমি উপস্থিত আছি। আমার সামনে অবস্থিত ভালো একটা কিছু বলো, আমার সম্বন্ধে বলো।
লাগে লাগে
এখন শাকিব খানের নিয়ে বলার কোনো প্রয়োজন আছে তোমার?
প্রয়োজন আছে।
ভাই একটু তোমরা ঝগড়া থামাও, আসলে ক্লিয়ার কাট করো যে শাকিব খানের নিয়ে কেন করে।
মানে কি, মানে বুঝলাম না আমি ব্যাপারটা, মানে এর মাথার ভিতরে ভাই আপনি এর হলে আপনি না না আপনি কেমনে থাকেন ভাই?
সরি ভাই, আমি আসলে না আমি
থাকে আপনার সাথে কিন্তু ভিতরে আছে শাকিব খান।
জানেন, যখন ও হচ্ছে আমরা বাসায় থাকি তখনও শাকিব খান শাকিব খান, তখন ও একটু আমাকে ধমক দেয়, বাট ওটা আমি don't mind হিসেবে নিয়ে নিয়েছি।
এরকম হাজবেন্ড ওয়াইফকে আপনারা জীবনে দেখেছেন যে শাকিব খান মানে এর ভিতরে আছে শাকিব খান আর উপরে আছে আপনার নাম কি ভাই?
মানে শাকিব খানের জায়গাটা আমারে দিছে। আমি চিন্তা করবো সবসময়ের জন্য ও আমাকেই শাকিব খান রূপে দেখে, কিন্তু ও কি সবসময় শাকিব খান নিয়ে পড়ে থাকে। ওর যদি মুভি দিতে তার কথা থাকতো না, মুভি দিছে, কিন্তু এখন যখন আসছি তুমি আমাকেই শাকিব খান বানাও, আমি ধরো আমি শাকিব খান।
দিবে তো না, তোমার সাথে মুভি করলে মানুষ আমার ইয়া বলবো না, শাকিব খানের সাথে একটা মুভি করতে পারলে আমি হিট।
মানে বিষয়টা হচ্ছে গিয়ে তুমি হচ্ছে রিয়েল লাইফে শাকিব খান, আর হচ্ছে গিয়ে ওই শাকিব খান হচ্ছে স্বপ্নে শাকিব খান,
ওটা হচ্ছে পর্দা শাকিব খান,
নায়ক নায়ক পর্দা
নায়ক শাকিব খান।
নায়ক শাকিব খান।
ও
শাকিব খান।
ও আচ্ছা, সেটা বলতে পারো, ঠিক আছে।
এই একটা কথা আমি ওকে বুঝাইতে পারি না।
না না না, তাহলে ঠিক আছে, না তুমি ঠিক আছে, তাহলে ঠিক আছে, ঠিক আছে। আমি হলো বাস্তবে শাকিব খান।
তাহলে আচ্ছা ভাই, এই যে আমরা দেখি মিডিয়াতে অনেক নায়িকারা স্বামীর কান্দের উপরে ভর করে যখন একটা জায়গায় চলে যায় তখন কিন্তু স্বামীকে ছেড়ে চলে যায়, আসলে এরকম কিছু হবে কিনা আপনার কি মনে হচ্ছে?
কখনোই আমার এটা মনে হয় না, কারণ ওর ভিতরে এমন একটা গুণ আছে, আমি 100 মেয়ে দাঁড় করাবো, 99টা মেয়ে ভিন্ন ধরনের হবে আর একটা মেয়ে আমার মতো হবে। কারণ এই মেয়েটা আসলে অন্য ধরনের। অনেক মানুষ অনেক কথা বলছে, কখনোই আমাকে ছেড়ে যাবে না।
আপনাকে ছেড়ে যাবে না?
আমি যদি ছেড়েও, আমাকে যদি ছেড়েও যায়, ও আমাকে ওর অ্যামাউন্ট প্রতি মাসে পাঠাইবে, এবং কি ও আমাকে দেখভাল করবো ওর।
না না, আমি কথাটা ক্লিয়ার করি, নাহলে হচ্ছে দর্শক ব্যাপারটা ক্লিয়ার হবে না।
হুম,
আমি তারে একটা কথাই বলছি যে আমি তোমার কোনো দিনও ছাড়বো না। যদি আমার টাকা পয়সার প্রতি লোভ থাকতো তাহলে তোমাকে যখন বিয়ে করেছিলাম তখন তোমার কিছুই ছিল না, এটা বলতে আমার কোনো লজ্জা নেই। তখন হচ্ছে আমার হাজব্যান্ডের খালি একটা পকেট ছিল, তার কিছুই ছিল না। 4-5 হাজার টাকা দিয়ে একটা রুম ভাড়া নিয়েছিলাম আমরা, তখনই ছেড়ে চলে যেতাম। আমাকে কিন্তু কম মানুষ অফার করেনি, আমি ওগুলো পাত্তাই দিইনি। ইভেন এখনও যে মিডিয়ায় কাজ করছি এখন আমি ওগুলোকে পাত্তা দিচ্ছি না, কারণ আমার ওকে অফার তো অনেকই, যে এরকম এরকম তোমার হাজব্যান্ডের সাথে থাকতেছো, এটা এটা।
কেমন অফার পান? কেমন তোমার হাজবেন্ড তোমার সময় না, কিন্তু এই না একটু তুমি একটু হাইট এই সেই এগুলা
হ্যাঁ, এগুলো হচ্ছে প্রতিনিয়ত বলে বলে আমাকে খোঁচায়। ইভেন হচ্ছে আমার এখন যে ব্যাংক অ্যাকাউন্টটা সেটাও কিন্তু আমার অ্যাকাউন্টে না, ওর অ্যাকাউন্টে। তো কিছু কিছু মানুষ এটাও বলে যে সম্পর্ক চিরজীবন থাকবে না, তুমি জলদি হচ্ছে তোমার নামে অ্যাকাউন্টটা করে নাও। তখন আমি তাদেরকে একটা কথাই বলি যে আমি ছেড়ে গেলে আমি একটা ভালো একটা জামাই পাবো, আমার সেই বিশ্বাস আছে, কিন্তু ওই বেচারা কি পাবে? তো অ্যামাউন্ট তার কাছেই থাক।
এরকম নাও তো হতে পারে।
না এরকম,
আমি একটু ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে গিয়ে আসলে এই কথাগুলো ওকে যেমন বলে ওকেও কিন্তু তেমনিই বলে যে তোমার ওয়াইফ এত সুন্দর তোমার সাথে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ, বাট
এবার ছেড়ে চলে যাবে বলে বলে এরকম বলে,
বলে, আমাকেও বলে যে মনে করো, আমাকেও বলে, কোনটা বলে যে মানুষ বলছে যে আমাকে হ্যাঁ মিডিয়াতে দিছো, কয়দিন পরে এক মানে এমনও লোক আছে 100% গ্যারান্টি দিছে।
মিডিয়াতে দিছো তোমার দেখবা কয়দিন পরে কি হয়, ভালো টাকা লাগাইয়া দেবে গা, যে সুগার ড্যাডির কাছে চলে যাবো,
আজকে 5 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের মিল এতটা গভীর, এটা আসলে মানুষের জানানো দরকার ছিল। আমি জানাই দিলাম যে আমাদের ভালোবাসাটা অনেক গভীর, অনেক গভীর, এটা হারানোর মতো না, আর কখনোই হারাবে না। আমি দেখতে যদি আরও কালো হই তো ও আমাকে ছেড়ে যাবে না।
তো আমার একটা কথা, সেটা হচ্ছে গিয়ে তাহসান মিথিলা কিন্তু মিডিয়াতে একটা উদাহরণ হয়ে ছিল কিছু বছর, হয়তো আমরা ভাবছিলাম যে ওদের সারা জীবনে কখনো বিচ্ছেদ হবে না বা আলাদা হবে না, তো ওটা কিন্তু আলাদা হয়েছে।
বিচ্ছেদ হবে না, হয়েছে এটাই।
আমি চাইবো যে তোমরা প্রুফ করে দাও যে তোমরা মানে আসলে মানুষ যেগুলো বলতেছে এগুলো শুধু কথাই, আসলে তোমরা যেটা ভাবতেছো তোমরা এক এক অপরকে ভালোবেসে একসাথে থাকো, এটাই
অবশ্যই মানুষের কথা ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে যে আমরা মানুষের মন জয় করে নিয়েছি।
ইতিমধ্যে না, জীবনের আরো অনেক সময় বাকি আছে।
আর অনেক সময় বাকি আছে।
সময় বাকি। ইভেন হচ্ছে আমি তোমাকে কথা দিলাম, আমি প্রুফ করে দেখিয়ে দেবো, কারণ আমার সামনে এখনো যদি আরো সুন্দর সুন্দর ছেলে আসুক আমার তাদেরকে ভালো লাগে না। আমার জামাইকে আমার অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে।
শাকিব খান বলে কি,
ও হ্যাঁ, এখন আমার শাকিব খান।
তো যাই হোক প্রিয় দর্শক, আপুর যে গান তুফান, গানের নাম দিয়েছেন কি ভাইয়া?
গানের নাম হচ্ছে গিয়ে তুমি আমার শাকিব খান মনের তুফান।
মনেরই তুফান। এই গানটা রিলিজ হবে কবে?
গানটা রিলিজ হবে খুব 2-3 দিনের মধ্যে রিলিজ হবে, খুব রিসেন্টলি, মানে 4 তারিখে রিলিজ হবে
4 তারিখে রিলিজ হবে। তো গানটি আপনারা দেখতে পারবেন ABC media মিউজিক ইউটিউব এবং ফেসবুকে দেন গান।
ABC media music YouTube চ্যানেলে। হ্যাঁ, ABC media music YouTube channel এবং ফেসবুকে।
অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই হলো এবিসি মিডিয়া মিউজিক যে ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে কিন্তু আপনারা এই ওনার যে আপুর যে নতুন গান সেটা পাবেন। আর আরেকটি বিষয়, আপনারা আগে পরে হয়তো দেখেছেন যে ওনারা যাই কিছু করছে আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সামনে ওনাদেরকে আসলে সাপোর্ট করবেন। হয়তো ওনাদের পিছনে এমন কোনো ব্যাকগ্রাউন্ড আছে যেটা অনেক কষ্টে দিন গেছে ওনাদের, এমনও সময় গেছে অনেক কষ্টে তাদের জীবনযাপন করছে, কিন্তু
অবশ্যই আমাদের আসলে ছোট্ট একটা বাসা নিয়েছিলাম।
কষ্টের গান আমরা একদিন শুনবো। এটা
আচ্ছা
আচ্ছা ওটা আমরা পরে শুনবো। তো যে যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো আবারও, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আর ওনাদের জন্য ওনাদের সাপোর্ট করবেন, আর সবসময় এবিসি মিডিয়া মিউজিকের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আমরাও আছি এবিসি মিডিয়া, এবিসি মিডিয়া
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরাও আছি এবিসি।